গ্রামের মানুষের সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে চায়ের দোকান। আর এই এক একটি চায়ের দোকান হচ্ছে সমালোচনার আঁতুড়ঘর। এবং এই চায়ের দোকানগুলোকে আপনি বিবিসি, আল জাজিরার স্টুডিও হিসেবেও বলতে পারেন। কারণ এখানেই গ্রামের সহজ সরল মানুষগুলো আসেন, চা খান এবং সমালোচনা করেন। তারা কেউ যদি গ্রামের ভালো থাকে তাকে নিয়েও সমালোচনা করেন, কেউ যদি কষ্টে থাকে তাকে নিয়েও সমালোচনা করেন। কার ছেলে কি করছে, কার মেয়ে কেমন আছে, কার ছেলে মেয়ে কোথায় প্রেম করছে, মানে এই বিষয়গুলো নিয়ে তারা সব সময় ব্যস্ত থাকেন। এবং এই চায়ের দোকানগুলোতে আপনি এমন কিছু খবর শুনবেন যেসব খবরের আদৌ কোনো ভিত্তি নেই। এরা হচ্ছে ইতিহাস ঐতিহ্যের ধারক এবং বাহক, কিন্তু তারা এমনভাবে ইতিহাস বর্ণনা করবে যে বাস্তবতার সাথে কোনো মিল নেই। এই গ্রামের সহজ সরল মানুষগুলো সকালবেলা নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে ওঠে এবং চায়ের দোকানে যান, চা খান, সমালোচনা করেন এবং সন্ধ্যাবেলা বিশাল এক পাপের বোঝা নিয়ে বাড়িতে ফিরে আসেন। এই লোকগুলো সমালোচনায় এতটাই পারদর্শী যে তারা যদি রাস্তা থেকে কোনো অপরিচিত নারী পুরুষ হেঁটে যান তাদেরকে নিয়েও সমালোচনা করেন। তারা একটি বারও ভাবেন না যে আসলে আমরা যাদেরকে নিয়ে সমালোচনা করেছি এই নারী পুরুষ তারা কি আদৌ ভাই বোন, নাকি স্বামী স্ত্রী, নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। এগুলো তাদের চিন্তায় আসে না। তাদের কাজই হচ্ছে সমালোচনা করা। তারা মনে করেন যদি সমালোচনা করতে পারি তাহলেই আমাদের স্বস্তিতে নিঃশ্বাস নেওয়া সম্ভব। তো আমার সহজ সরল মনে একটি প্রশ্ন সবসময় জাগে, সেটা হচ্ছে এই যাদেরকে আমরা সহজ সরল হিসেবে চিনি তারা কি আদৌ সহজ সরল, নাকি আমরা ভুল ভাবছি? তো আপনার এলাকায় কি এরকম হয়? যদি হয় অবশ্যই কমেন্টসে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।